Durgapur-এর বেনাচিতি প্রান্তিকা বাস স্ট্যান্ডে বাস চালক ও খালাসিকে মারধরের অভিযোগে উত্তেজনা ছড়ালো এলাকায়। বাস পরিষেবা বন্ধ করে প্রতিবাদে সামিল হয় মিনিবাস কর্মীরা।
বাস চালক ও খালাসিকে মারধর, উত্তেজনা প্রান্তিকা বাসস্ট্যান্ডে। দুর্গাপুর বেনাচিতি বাস পরিষেবা বন্ধ করে প্রতিবাদে নামে বাস চালকেরা। খালাসির হাত দেখানোর পরেও বাঁদিকে জোর করে তিনটি বাইক নিয়ে ঢুকে যায় তিন যুবক। তারপরেই মিনি বাস চালকের তৎপরতায় কোনো রকমে প্রাণে বাঁচল যুবক। কিন্তু তারপরেই শুরু হলো ওই বাইক আরোহীদের দাদাগিরি। বাস থামিয়ে চালককে, খালাসিকে মারধর, তারপর বাস মালিক আসতেই তার গায়েও হাত দেওয়ার অভিযোগ ওই যুবকদের বিরুদ্ধে, যাকে ঘিরে শুরু হয় দুর্গাপুরে বেনাচিতি বাজারে উত্তেজনা। পরে সব মিনিবাস চালকেরা ঘটনাস্থলে পৌঁছাতেই পালিয়ে যায় যুবকেরা। তারপরেই বেনাচিতি দুর্গাপুর রোডে সব মিনিবাস বন্ধ করেই প্রতিবাদে সামিল হয় মিনিবাস কর্মীরা। মিনিবাসের খালাসি কাজলদের অভিযোগ, নিয়ম মেনেই নির্দিষ্ট গতিতেই যাচ্ছিল মিনিবাসটি। তখন তিন যুবক তিনটি বাইকে করে প্রচণ্ড গতিতে হাত দেখানোর পরেও নিয়ম ভেঙে বাসের বাঁ দিকে ঢুকে যায়। বাইক নিয়ে বাসের সামনেও চলে আসে। চালক কোনক্রমে বাস থামিয়ে দেয়। প্রাণে বেঁচে যায় বাইক চালকেরা। বাইক চালকদের কিছু না হওয়ার পরেও তারা জোর করে বাস থামিয়ে দেয়, আমাদের গায়ে হাত দেয়, মালিকের গায়েও হাত দেওয়া হয়। তাই আমরা বাস বন্ধ করে প্রতিবাদে নেমেছি, এমনটাই জানালো খালাসি কাজল দে। তিনি বললেন, আমাদের মারধর করা হয়েছে, যতক্ষণ পর্যন্ত মীমাংসা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা গাড়ি চালাবো না।
গাড়ি যাচ্ছিল নিজের রিদমেই গাড়ি যাচ্ছিল, এমন কিছু গাড়ি স্পিডে ছিল না। আমি গেটে ছিলাম, তিনখানা বাইক একসাথে ওরা বাঁদিকে ঢুকে আমাদেরকে ওভারটেক করে বেরোবে। ডান দিকে আমাদের গাড়ি আছে, আমরা ডান দিকে চাপবো কী করে গাড়িটা? হাত দিচ্ছি, বডি মারলাম, শুনলো না, ঢুকে গেল ভেতরে। ওইদিকে সামনে যখন গাড়ি এলো দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে গিয়ে ডান দিকে যেতে যাচ্ছে, বডিতে মেরে জোরে আওয়াজ দিচ্ছি, ড্রাইভার গাড়ি দাঁড় করিয়েছে, নাহলে ও ওইখানেই চাপা পড়ে যেত সামনে চাকায়। ওনার কিচ্ছু হয়নি, উনি দাঁড়িয়ে গেলেন আমার চিৎকার শুনে। তারপর গাড়ি ওই গাড়ি দাঁড় করিয়ে আমাদেরকে গায়ে হাত দিয়েছে, ড্রাইভারকে মেরেছে, আমাকে মেরেছে, আমাদের মালিক ছাড়াতে এসে মালিককেও মেরেছে, মালিকের গায়ে হাত দিয়েছে। হ্যাঁ, ড্রাইভার এখন থানাতে আছে।
না না, বেরিয়ে গেল, এখনই বেরিয়ে গেল।
তাকে তাকে আটকায়নি তারা সব ওই যে যার ওই কাইয়ার ওখানে আপনার মনে হয় অগ্রণী গলির ছেলেপেলে, আমি ঠিক জানি না, ওখানকারই সব ছেলেপেলে। আর চায়ের দোকানের একটা ছেলে ছিল। আমাদের যতক্ষণ না মীমাংসা হবে না আমরা গাড়ি চালাবো না। আমাদের রোড ফাঁকা চাই, রোডটা পুরো ফাঁকা চাই। একবার করে আসে বলে আপনারা ইয়ে করবেন, গাড়ি আসতে চান। আর আমাদের দোষটা কি? আমরা তো রোড ফাঁকা চাই তো।
Durgapur থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
আর ভাড়া বাড়ি নয়, এবার আপনার নিজের স্বপ্নের বাড়ি গড়ে তুলুন। আপনার স্বপ্ন পূরণের সঙ্গী ও দূষণমুক্ত খোলামেলা পরিবেশের নতুন ঠিকানা আনন্দ নিকেতন, কুমারবাজার, বক্তনগর রোড, রানীগঞ্জ। এখানে রয়েছে টু এবং থ্রি বিএইচকে অ্যাপার্টমেন্ট। মাত্র এক কিলোমিটার দূরত্বে পেয়ে যাবেন মার্কেট, স্টেশন, ব্যাংক, স্কুল ও হসপিটালের সুবিধা। সন্নিকটে জাতীয় সড়ক বাঁকুড়া মেদিনীপুর হাইওয়ে। মাত্র এক লক্ষ টাকায় বুকিং করুন আপনার স্বপ্নের বাড়ি। থাকছে ব্যাংকিং লোনের সুবিধাও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন এই নাম্বারে zero double three four one nine zero triple three zero eight six one seven eight triple seven two five nine triple three one zero seven zero four seven.